তারপরে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে দাঁড়ানোর জন্য।
কি নাম তোমার?
মোহাম্মদ ইমন।
জমি
মোহাম্মদ ইমন।
মোহাম্মদ ইমন।
মোহাম্মদ ইমাম। এখন তোমার হাতের কি অবস্থা? এখন কি
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি ধরতে পাও?
জি।
একটু কলম ধরতে পারো?
জি পারি।
আলহামদুলিল্লাহ।
ব্যথা পাও?
জি না।
তুমি মন খারাপ করো না, তোমার ওই আস্তে আস্তে আমরা তুমি আর বড় হলে আরেকটা আছে যেটা ওইটা তখন তুমি লাগানো যাবে, বুঝতে পারছো? ওটা তুমি যেটা টিভিতে দেখো বা ইয়ে দেখো, হ্যাঁ, রোবট যেটা যেভাবে কাজ করে ওই ধরনের। লাগছে পুরোটা।
তোমার হাতটা মনে হয় ছোট না?
জি, হাত খাড়া করবার।
যে বুদামালা এরকম করবে, হ্যাঁ, তাহলে একবার ওই যে করে ব্যাক ওভার ফান করছে, দেখে ইয়ে 15,000 টাকা দিচ্ছে।
হ্যাঁ।
ডিসকাউন্ট হিসেবে বা এদের ফান্ড
সবাই থামেন, জি স্যার।
থাকুক না, বাজুক না, তাহলে বন্ধ করে দেন, বন্ধ করে দেন ফোনটা। হবিগঞ্জে একটা প্রোগ্রাম করছিল ওরা, তখন হবিগঞ্জে মিরাজ আহত হইলো, আর একটা সাংবাদিক আহত হয়েছিল চোখের গুলিতে। মানে দুজন আমাদের ওই লোক মিরাজ তো পুরো বিএনপির ওখানকার। তুমি কি কিছু ধরতে পারো?
পারি।
এই যে হাত দিয়ে ধরতে পারো? কি ধরতে পারো?
এই তো পানি খাইতে পারি, কলম ধরতে পারি।
পানি খাইতে পারো? এই মোবাইলটা ধরো তো।
বাহ।
বাহ!
এটা প্র্যাকটিস করতে হবে আরো।
গুড, এটা আরো প্র্যাকটিস করতে হবে, বুঝছো?
হ্যাঁ, হাত কাছে নিতে, মানে হাতটা তো সোজা করে নিতে।
তাহলে তুমি কিন্তু হাতটাকে এইভাবে আনতে পারবা। হাতটা ভাঁজ করো তো, হ্যাঁ
প্রতিদিন, হ্যাঁ, আপনারা শিখিয়ে দিয়েছেন না কিভাবে প্র্যাকটিক্যালি করতে হয়?
জি জি,
এই এরকম করে ভাঁজ করে তুমি হাতে ধরতে পারবা, ঠিক আছে?
আরো অনেক প্র্যাকটিস করতে হবে।
আর নিজে নিজে করতে হবে এগুলো।
নিজে নিজে এগুলা প্র্যাকটিস করবা।
এই হাত ভাঁজ করো তো, এই হাত, হ্যাঁ, এটা দিয়ে তুমি কিন্তু কোনো ধরে পানিও খেতে পারবা, ঠিক আছে?
জি।
এই আঙ্গুলগুলা কিন্তু এরকম বাঁকিয়ে দিলে একটু বাঁকিয়া থাকবে, বুঝতে পারছো? তখন একটু
হুম।
ঠিক আছে, আসো, কাছে আসো।
কি নাম তোমার?
মোহাম্মদ ইমন।
মোহাম্মদ ইমন।
ইমন
জি।
ইমন কোন ক্লাসে পড়ো?
5।
ক্লাস 5।
আচ্ছা, লেখা টেখার সমস্যা হয়, মানে কাগজ কলমে লেখা
কাগজ কলমে ও ধরতে পারবে, মানে আরো ইয়েতে প্র্যাকটিস করতে পারবে। প্র্যাকটিস করতে পারবে যদি এই আঙুলটা কিন্তু আসবে, আর ওইটা যখন 18 বছর পরে হয়ে যাবে তখন তো ওই যদি আমরা ওই ইলেকট্রিক ইয়ে যেটা দিই ওটা যদি দিতে পারি।
আসবে।
জি।
তাদের যে অবদান, এটা তো ভোলার কথা না। এটার কোনো প্রতিদান আমরা কেউ দিতে পারবো না। সন্তান সহ এইভাবে শরীরের অঙ্গহানি, এটা শুধু দুঃখজনকই না, এটা মানে চরম অমানবিক একটা ঘটনা, চরম অমানবিক। এবং এটা একজন অনুভূতিশীল মানুষ, সে যাই হোক না, যে দলেরই হোক, এই যে মানে পরিস্থিতির শিকার হয়েছে, এটা প্রত্যেকেরই মানে বুক ফাটা আর্তনাদ, বুক ফাটা কান্না করে কাজ করে। আমি দোয়া করি আল্লাহ যেন তাকে সম্পূর্ণ সুস্থ করে, সে যেন পড়াশোনা করে যেতে পারে, তার সমস্ত লেখা পড়ার সমস্ত যাতে ইয়ে হয়, মানে মানে শক্তি ফিরে আসে, তার শারীরিক শক্তি যাতে ফিরে আসে, আমি এই দোয়াই করি। তার বাবা এবং সন্তান সহ এত বড় দুর্যোগ একটা পরিবারের মধ্যে, চিন্তাই করা যায় না। এটা হলো
বান হইল কি তার ধরেছিল ইলেকট্রিক তারটা,
রডও আছে না, রড আমি ধরছি আর কারেন্ট ধরছে লাগা রাখলো, আমি দেখছিলাম না।
আমি মধ্যে ঘরের সবাই কারেন্ট টারেন্ট
খুব বুঝতে পারি না।
তারেক রহমান সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি যে আমার পাশে থাকার জন্য।
তুমি তারেক রহমানকে চিনো?
জি, শুনছি,
শুনছো? তাকে দেখছো? তাকে তার ছবি দেখছো?
দেখছি।
মোবাইলে ওই ছবি দেখছো?
তোমার মানে অনেক মানে এসব বিষয়ে খুব দেখাশোনা আপনি করেছেন, সবসময় খোঁজ খবর রাখেন উনি তারেক রহমান সাহেব।
জি।
পরে তো যখন এটা অ্যাক্টিং চেয়ারম্যান শোনার পরে সে সাথে সাথে এ ব্যাপারে ডিসিশন নিয়েছে যে ওর হাতটা যেন ইয়ে করে দেওয়া হয়, চিকিৎসা হয়। ঠিক আছে।
একদম ঠিকঠাক, হ্যাঁ? সুন্দর দেখো বাবাকে কীরকম দেখা গেছে বলো। দোয়া করবো আমাদের জন্য, হ্যাঁ।
জি।